নমস্কার, আমি দেবপ্রিয়া সাহা, Justdiet চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘকাল ধরে যদি কারোর ব্লাড প্রেশার বা সুগারের সমস্যা থাকে, সেখান থেকে কিডনির সমস্যা হওয়াটা খুবই স্বাভাবিক, সেটা আমরা সবাই জানি মোটামুটি। তো সেই জন্য যদি আমাদের মোটামুটি 15-20 বছর ধরে কারোর প্রেশারের সমস্যা থাকে, সুগারের সমস্যা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা বছরে একবার করে হলেও কেএফটি টেস্ট মানে কিডনি ফাংশন টেস্ট কিন্তু অবশ্যই করিয়ে থাকি। কিন্তু এমন কিছু কিছু পেশেন্টও আমাদের কাছে আসেন কনসালটেশনের জন্য, যাদের নাকি প্রপার হিস্ট্রি নিলে জানা যায় যে তাদের দীর্ঘ কয়েক বছর ধরেও তাদের সুগার, প্রেশার কোনো রকমেরই কোনো সমস্যা নেই, তারা সেরকম কোনো ওষুধও খাননি কখনো, তো সবসময় নর্মালি থেকেছে সেগুলো, কিন্তু তাদের কিডনির সমস্যা ধরা পড়েছে। যদি প্রপার হিস্ট্রি নেওয়া যায় তাহলে কিন্তু পেশেন্ট আপনাদেরকে বলবে সেক্ষেত্রে যে ম্যাডাম আমি দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু ইউরিক অ্যাসিডের ওষুধ খাচ্ছি, মোটামুটি 15 বছর 10 বছর ধরে কিন্তু আমরা ইউরিক অ্যাসিডের ওষুধ কিন্তু খেয়ে চলেছি। তো ইউরিক অ্যাসিডের সমস্যার থেকেও কিন্তু ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডি এটা কিন্তু হতে পারে, এটা কিন্তু অনেকেই জানেন না। তো যদি আপনাদের দীর্ঘ 15-20 বছর ধরে বা 10 বছর ধরে যদি আপনাদের ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে থাকে, তাহলেও কিন্তু আপনারা অবশ্যই কেএফটি টেস্ট কিন্তু করাতে ভুলবেন না বছরে একবার করে। কারণ বিভিন্ন স্টাডিতে কিন্তু এটা দেখা গেছে যে দীর্ঘ অনেক বছর ধরে যদি কারোর ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে থাকে, সেখান থেকেও কিন্তু একটা কিডনির সমস্যা দেখা দিতে পারে। কি করে সেখান থেকে কিডনির সমস্যা দেখা দিতে পারে সেটা একটু আপনাদের ইন ডিটেলসে জানিয়ে রাখছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো কিছু কিছু স্টাডিতে দেখা গেছে যে যাদের নাকি অনেক বছর ধরে ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে গ্লোমেরুলার হাইপারটেনশন এই জিনিসটা দেখা যায়। যখন নাকি গ্লোমেরুলার হাইপারটেনশন হতে শুরু করে তখন কিডনিতে arteriosclerosis, tubulo interstitial fibrosis, glomerular injury এই সমস্ত কিন্তু ডেভেলপ করতে শুরু করে দেয়। মানে পাতি বাংলা ভাষায় যাকে বলা হয় কিডনির মারাত্মক রকমের একটা ক্ষতি হতে শুরু করে। গ্লোমেরুলার কিডনির মধ্যে যে গ্লোমেরুলার রয়েছে তার মধ্যে ইনজুরি মানে ক্ষত হতে শুরু করে, তার মধ্যে বিভিন্ন রকমের সমস্যা হতে শুরু করে। টিউবিউলার যেগুলো রয়েছে তার মধ্যে যে সমস্ত ইন্টারস্টিশিয়াল যে সেলগুলো রয়েছে সেগুলো ফাইব্রোসিস হয়ে যায়, মানে কাজ করতে পারে না, কার্যক্ষমতা লোপ পেয়ে যায় তাদের। তো এগুলোই কিন্তু আস্তে আস্তে এই সমস্ত কমপ্লিকেশনসগুলোই কিন্তু বাড়তে বাড়তে একটা ক্রনিক কিডনি ডিজিজের দিকে রোগীকে নিয়ে যেতে পারে, যদি ইউরিক অ্যাসিডটা তার আনকন্ট্রোল থেকে থাকে বা যদি কন্ট্রোলে না থেকে থাকে বা যদি অবহেলা করা হয় যে ঠিক আছে এটা তো আর এমন কিছু সেরকম ব্যাপার না, ব্লাড সুগার প্রেশারের মতন তো কোনো সমস্যা নয়, ওষুধ আমি খাবো না বা সেরকম একটা ডায়েটে কিছু মেনটেন করব না, তো এইগুলো কিন্তু খুব খারাপ জিনিস। এটা কিন্তু আপনাদের অবশ্যই মেনটেন করতে হবে। যেরকম প্রপার মেডিসিন সেরকম কিন্তু প্রপার ডায়েটও কিন্তু তার জন্য আপনাদের মেনটেন করতে হবে। কারণ ইএসআরডি মানে এন্ড স্টেজ রেনাল ডিজিজ কিন্তু ইউরিক অ্যাসিডের পেশেন্টদের জন্য খুব কমন একটা জিনিস। এটাকে সেই জন্য কিন্তু গাউটি নেফ্রোপ্যাথিও বলা হয়ে থাকে। সেক্ষেত্রে মেনলি যখন নাকি ইউরিক অ্যাসিড আনকন্ট্রোলড হয়ে পড়ে, যদি আপনারা প্রপারলি মেডিসিনস না নেন, ডায়েট যদি ফলো না করে থাকেন, তাহলে ইউরিক অ্যাসিডের যে ক্রিস্টালসগুলো রয়েছে সে সমস্ত ক্রিস্টালসগুলো বেশি মানে বড় আকারে ফর্ম করতে থাকে, তার প্রেসিপিটেট পড়তে শুরু করবে, কিডনির বিভিন্ন জায়গায় সেটা আটকে যাবে, সেখান থেকে ইনফ্লামেশন শুরু হবে, আরও বিভিন্ন রকমের কমপ্লিকেশনস হয়ে একদম আলটিমেট জিনিসটা হচ্ছে সিকেডি মানে ক্রনিক কিডনি ডিজিজ কিন্তু সেখান থেকে শুরু হয়ে যেতে পারে আপনাদের। তো অবশ্যই এই ইউরিক অ্যাসিডের সমস্যাটাকে হালকাভাবে না নিয়ে প্রপারলি তার জন্য মেডিসিন খাওয়া আর তার জন্য কিছু কিছু ডায়েটে জিনিস কিছু বাদ দিতে হবে, যেরকম নাকি তিসি, পোস্ত, মাছের মাথা, মাছের ডিম, মেটে, মাশরুম, মুসুর ডাল, অড়হর ডাল, যেগুলোতে নাকি ইস্ট ব্যবহার করা হচ্ছে সেই সমস্ত জিনিসগুলো, বা বেকারি যে সমস্ত প্রোডাক্টগুলো আছে সেগুলো, এই জিনিসগুলো কিন্তু ডায়েটের থেকে একটু অ্যাভয়েড করে রাখলেই বেটার হয়। তাহলে কিন্তু আপনাদের ইউরিক অ্যাসিড কন্ট্রোলে থাকবে। সেম সুগার প্রেশার যেরকম কন্ট্রোলে থাকলে আপনাদের কিডনিটার কার্যকারিতা ঠিক থাকবে, সেম এক্ষেত্রেও আপনাদের যদি ইউরিক অ্যাসিডটা কন্ট্রোলে থাকে আপনাদের কিন্তু কিডনি হেলথটাকেও কিন্তু অনেকটা ভালো থাকবে। এই মানে গাউটি নেফ্রোপ্যাথির আশঙ্কাটা কিন্তু আপনাদের কিন্তু মেনলি অনেক কম থাকবে সেক্ষেত্রে। আরও যদি কিছু ডিটেলসে জানার থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন করে সেখানে কোয়ারি করতে পারেন। ডিসক্রিপশান বক্সে তার লিঙ্কটা দেওয়া রয়েছে। যদি কারোর ডায়েট কনসালটেশনের দরকার হয় অবশ্যই তাহলে নিচের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নিতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।